নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. ডিজি রাজীব কুমার শেষ পর্যন্ত ঘরের ছিটকিনিটা আটকে বসে রইলেন। ছিটকিনিটা সিরিয়াসলি কি আটকে ছিলেন জানি না। নবান্নের 14 তলা থেকে ওই মহিলা বোধহয় ফোন করে বলেছিলেন, রাজীব শুভেন্দু যাচ্ছে, ছিটকিনিটা আটকে রাখো। দেখা করলেন না। একটা সিম্পল ব্যাপার, পরিষদীয় বিরোধী দলনেতা রবীন্দ্রনগরে হিন্দুরা অত্যাচারিত হচ্ছেন, এই সিম্পল কথাটা পাঁচজন বিধায়ককে নিয়ে বলতে গিয়েছিলেন ভবানী ভবনে, রাজীব কুমারের চেম্বারে ঢুকতে গিয়েছিলেন। ভবানী ভবনে ভেতরে ঢুকলেন, কিন্তু রাজীব কুমার দেখা করলেন না। দরজাটা বোধহয় ছিটকিনিটা আটকেই রেখেছিলেন। প্রতীকীভাবে বলছি, কেন দেখা যখন করলেন না, ছিটকিনিটা বন্ধই তো তার মানেটা দাঁড়ায়। কি দরকার ছিল রাজীব কুমার আপনার? খুব অসুবিধা হতো পরিষদীয় বিরোধী দলনেতার সঙ্গে দেখা করে যদি যন্ত্রণার কথাটা শুনতেন। এ বাংলায় অগুন্তি অগণিত হিন্দু জনগোষ্ঠীর যন্ত্রণার কথা দিনের পর দিন যে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস নবান্ন থেকে বাড়ানো হচ্ছে, তার প্রতিবাদের কথাটা একজন রাজ্যের ডিরেক্টর জেনারেল অফ পুলিশ শুনতে পারেন না। এই প্রশ্নটা আমার মনে দেখা দিয়েছিল বলে আজকে এই প্রতিবেদনটা পেশ করছি। আর শুরুতেই আপনাদের দেখাবো শুভেন্দু অধিকারী যখন ভবানী ভবনে গতকাল বিকেলে পৌঁছলেন, পাঁচজন বিধায়ককে নিয়ে পৌঁছেছিলেন সরাসরি রাজীব কুমারকে কিছু প্রশ্ন করার জন্য, রাজীব কুমারকে কিছু বলার জন্য। ভবানী ভবনের ভেতরে ঢুকলেন, পৌঁছলেন। ভবানী ভবনের রাজীব কুমার যেখানে বসেন তার কিছুটা প্রায় 25 মিটার দূরে দাঁড়িয়ে শেষ পর্যন্ত মেসেজ দিয়ে এলেন রাজীব কুমারকে। শুনুন,
পুলিশও মার খেয়েছে। আর লিডার অফ অপোজিশনের 5টা এমএলএ এসছে, মিট করতে পারেন না, এত কাজে ব্যস্ত হন। লিখে থাকলো আগামী বছর এই সময় মমতা মুখ্যমন্ত্রী থাকবে না, আগামী বছর এই সময় রাজীব কুমার থাকবে, মমতা থাকবে না।
লজ্জা।
বলে গেলাম। হিন্দু মারছেন বসে বসে, লজ্জা করে না?
হিন্দুদের হত্যাকারী এই সরকার, এই সরকার হিন্দুদের হত্যাকারী, হিন্দু হত্যাকারী এই সরকার,
প্রোটেকশন দিচ্ছেন, হিন্দু হত্যা করছেন না, বসে আছেন অফিসে থেকে দেখা করার।
হিন্দু হত্যাকারী সরকার,
আর নেই দরকার,
হিন্দু হত্যাকারী সরকার, হিন্দু হত্যাকারী সরকার,
আর নেই দরকার, আর নেই দরকার,
হিন্দু হত্যাকারী সরকার,
আর নেই দরকার।
হিন্দু হত্যাকারী সরকার।
কোথায় অসুবিধে রাজীব কুমারের? সিম্পল একটা বিরোধী পরিষদীয় বিরোধী দলনেতার সঙ্গে দেখা করতে অসুবিধেটা কোথায়? আমি মিস্টার কুমারকে বলছি, আপনি you are an efficient officer, আমি ব্যক্তিগতভাবে মনে করি, I know you, আপনি স্কিল্ড মানুষ, অত্যন্ত ইন্টেলিজেন্ট স্কিল্ড মানুষ, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কোন স্তরে আপনি নিজেকে নামাচ্ছেন একটু ভেবে দেখবেন তো। আমি বলছি বাংলার মানুষকে বলছি, রাজীব কুমার সম্বন্ধে আমার ব্যক্তিগত ধারণা খুব ভালো, ইন্টারপোল তার সাহায্য নেয়।
আন্তর্জাতিকভাবে রাজীব কুমারের স্কিলটা কিন্তু অত্যন্ত সমাদৃত। সেই মানুষটাকে যখন দেখি যে আজকের দিনে দাঁড়িয়ে সারা পশ্চিমবঙ্গ জাহান্নামে যাচ্ছে, তখন ডিরেক্টর জেনারেল অফ পুলিশ হিসেবে তিনি কি ভূমিকা পালন করছেন? আমি একটু ব্যাকগ্রাউন্ডে যাব, তার আগে আমি গতকাল রবীন্দ্রনগরে যে ঘটনা ঘটেছে তার প্রেক্ষিতে কয়েকটা টুকরো টুকরো ভিডিওর অডিও আপনাদের কাছে শোনাবো। রাজীব কুমার পারতেন সমস্যার সমাধান করতে। রবীন্দ্রনগরে যখন একদল মানুষ ক্রমাগত মার খাচ্ছেন, পুলিশ যখন মার খাচ্ছেন, তখন সকাল 9:30 থেকে শুরু হয়েছে তাণ্ডব। সেই রবীন্দ্রনগর থেকে খবরটা সঙ্গে সঙ্গেই লালবাজারে এসছে এবং লালবাজার থেকে রাজীব কুমার যেখানে বসেন ভবানী ভবনে আসাটা কয়েক সেকেন্ডের ব্যাপার। নিয়ম হচ্ছে সমস্ত খবর দ্রুত সারা পশ্চিমবঙ্গে যেখানে যা ঘটবে সঙ্গে সঙ্গে ভবানী ভবনে আসবে এবং that should be reported to Rajiv Kumar. এবং আমার নিশ্চিত বিশ্বাস 9:30টায় যখন ঘটনাটা ঘটছে 10টার মধ্যে খবর এসে গেছে রাজীব কুমারের কাছে। ইজিলি সেখানে কারফিউ জারি করতে পারতেন, ইজিলি সেখানে 144 ধারা জারি করতে পারতেন। আমি হিসাব করে দেখছিলাম ভবানী ভবন থেকে রবীন্দ্রনগর যেখানে ঘটনাটা ঘটেছে তার দূরত্ব হচ্ছে সিম্পল 11 কিলোমিটার। পুলিশের যে কোনো ফোর্স যেতে সময় লাগে খুব বেশি হলে 15 মিনিট, খুব বেশি হলে। আমি হিসেব করে দেখছিলাম যে লালবাজার থেকে রবীন্দ্রনগর থানা সেখানে পৌঁছতে কিলোমিটার হিসেবে সেটা 15 কিলোমিটার, সেখানেও 20 মিনিটের বেশি লাগার কথা নয়, কিন্তু পুলিশের কনভয় হলে 10 মিনিটে চলে যেতে পারে। গেলেন না কেন কালকে? সঙ্গে সঙ্গে ফোর্স ডিপ্লয়েড হলো না কেন? 9:30টায় যখন ঘটনাটা ঘটছে, অবস্থা নিয়ন্ত্রণের বাইরে, পুলিশ মার খাচ্ছে, রবীন্দ্রনগরের পুলিশ ক্রমাগত লুঙ্গি বাহিনীর হাতে আক্রান্ত হচ্ছে, সেই সংবাদ আমি বিশ্বাস করি না যে মনোজ পান্তের কাছে আসেনি, মনোজ ভার্মার কাছে আসেনি, সিপির কাছে আমি বিশ্বাস করি না যে ভবানী ভবনে রাজীব কুমারের কাছে আসেনি, এসছিল খবর। তারপর যখন দেখছি দুপুর 3টে, দুপুর 4, বিকেল 4টে, বিকেল 5টা, বিকেল 6টা, পরিস্থিতি ক্রমশ ক্রমাগত অগ্নিগর্ভ হচ্ছে, তখন সন্ধ্যার পর শেষ পর্যন্ত পুলিশকে অ্যাকশনে নামতে হলো। অ্যাকশনটা কি? মাইক্রোফোনে অ্যানাউন্স করতে হলো যে 144 ধারা জারি হয়েছে, কেউ আসবে না। সকালবেলাই করা যেত, সকাল 11টাতেই করা যেত, করলেন না কেন? নিশ্চিতভাবে নবান্নর মহিলার সঙ্গে পরামর্শ করেছেন, মহিলা বলেছেন না রাজীব কিচ্ছু করতে যেও না, ওখানে ভোট ব্যাংক। এটাই তো, এভাবে হয়তো বলেননি, অন্য ভাষায় বলেছেন, কিভাবে বলেছেন আমি জানি না, কিন্তু এইটুকু ডিসিশন রাজীব কুমার নিতে পারতেন, নিশ্চিতভাবে নিতে পারতেন। রাজীব কুমার মনোজ ভার্মাকে নির্দেশ দিতে পারতেন, বা মনোজ ভার্মা ডিরেক্ট নবান্ন থেকে নির্দেশ পেতে পারতেন, স্বরাষ্ট্র সচিবের মাধ্যমে নির্দেশটা পেতে পারতেন। বারণ করে দেওয়া হয়েছিল, তা না হলে যদি বারণ না করতেন তাহলে এত মানুষ যন্ত্রণাবিদ্ধ হতো না। আমি টুকরো একটা ভিডিওর অডিও শোনাবো যেখানে kolkata পুলিশের একজন সার্জেন্ট বা সাব ইন্সপেক্টর অফ পুলিশ, তিনি আক্রান্ত হচ্ছেন এবং তাকে সেখানকার পুলিশ গাড়িতে করে হসপিটালাইজ করতে পারছে না। ভাবতে পারছেন কি ভয়ানক সংকটজনক পরিস্থিতি ওখানে তৈরি হয়েছিল। একটা স্কুটারের পেছনে বসিয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আজকে আমি টুকরো সেই অডিওটা শোনাবো যেখানে এবিপি আনন্দের রিপোর্টার তাকে জিজ্ঞেস করছেন, যখন তাকে ধরে স্কুটারের পেছনে তোলা, রক্তাক্ত সেই পুলিশ অফিসারকে একটা স্কুটারের পেছনে তোলা হচ্ছে, কি বলছেন শুনুন।
দাদা, কিভাবে আহত হলেন আপনি? কিভাবে হলেন দাদা? আপনি kolkata পুলিশের নাকি এই থানা? kolkata পুলিশ। কিভাবে আহত হলেন?
মানুষটির বলার মতো অবস্থায় নেই। আমি ভাবছিলাম মানুষটির বলার মতো অবস্থা নেই, কিভাবে আহত হলেন। kolkata পুলিশের এইটুকু বললেন, তার জামায় তখন রক্তে ভেসে যাচ্ছে। যারা মারলেন, একজন কাকে মারলেন? একজন পুলিশ অফিসারকে মারলেন। সে পুলিশ অফিসার কার অধীনে কাজ করেন? মনোজ ভার্মার অধীনে। কার অধীনে কাজ করেন? রাজ্য পুলিশের অধীনে, রাজীব কুমারের অধীনে। সেই পুলিশ অফিসারের বেঁচে থাকার অধিকারটাকে আজকে কেড়ে নিতে পারত ওই লুঙ্গি বাহিনী। আর তারপরেও রাজীব কুমার বন্ধ ঘরে, এয়ার কন্ডিশন ঘরে বসেছিলেন। ওই জায়গায় ভাবতেও কষ্ট হচ্ছে, বলতেও কষ্ট হচ্ছে। যে কোনো সেন্সেবল লোক রাজীব কুমারের জায়গায় বসলে সঙ্গে সঙ্গে স্পটে রাশ করে হালটা ধরে নিতে পারতেন। ধরলেন না কেন? কার নির্দেশে? কার ইশারায়? নবান্নের ওই মহিলা ইশারা করেছিলেন, না না রাজীব, এখন এখন ওখানে দরকার নেই, না মনোজ এখন ওখানে দরকার নেই, ভোট ব্যাংক ক্ষতবিক্ষত হয়ে যাবে মহেশতলায়। না, আমি ভাবছিলাম জানেন তো, টুকরো টুকরো ভিডিও অডিওগুলো দিয়ে আজকের এই প্রতিবেদন সমৃদ্ধ করছি, আপনাদের শোনাচ্ছি। ওখানকার একজন মহিলা হয়তো টেম্পোরারি হোমগার্ড কিংবা কনস্টেবল, তিনি সংবাদ মাধ্যমের সামনে বলছেন, এ কটা লোক নিয়ে সামলাবো কি করে? আমার খালি মাঝে মাঝে আপনাদের কাছে বলি না যে ওই থানাগুলো যেখানে 90 জন স্টাফ দরকার সেখানে 30 জন দিয়ে চলছে। কিছু আনট্রেন্ড আনস্কিল্ড সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে কোটা কমপ্লিট করে রাখা হচ্ছে। আজকে তো দেখে মনে হচ্ছিল রবীন্দ্রনগর থানায় যেখানে 80-90 জন স্টাফ দরকার সেখানে আছে হয়তো 10-15 জন স্টাফ, আমি জানি না কি সংখ্যা, কিন্তু ভদ্রমহিলা তো বলে ফেললেন এই কটা লোক নিয়ে সামলাবো কী করে। কি বললেন, আমি একটা ছোট্ট অডিও ভিডিও থেকে অডিওটা আপনাদের কাছে শোনাচ্ছি, শোনালে বুঝতে পারবেন যে একজন ভদ্রমহিলাও কত অসহায়ভাবে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলছেন, তারপর প্র্যাকটিক্যালি পালিয়ে গেলেন কারুর ইশারায়। কি বলছেন ভদ্রমহিলা? ভদ্রমহিলা বোধহয় পুলিশের কোনো কনস্টেবল, তিনি তার সামনে সংবাদ মাধ্যম যখন গিয়ে বলছে কি হয়েছে ঘটনাটা জানতে চাইছেন, বলছেন এই কটা লোক নিয়ে কীভাবে সামলাবো। কি বলছেন ভদ্রমহিলা, একটুখানি শুনে নিন।
ওরা অতটা সামলাতে পারে নাকি আমাদের এই কটা সোর্সে নিয়ে, তাই ওরা তখন ওখানে ইটের পার্ক পেয়েছে, ইট মেরে ধুমধাম ইট মেরেছে, গাড়ি ভেঙে দিয়েছে, ওখানকার আপনার আপনার ব্যারিকেড ফেলে দিয়েছে।
আপনারা শুনলেন একজন ভদ্রমহিলা, তিনি কিন্তু পুলিশের কনস্টেবল। এই কটা লোক নিয়ে এই কথাটা আমার কানে বাজলো। আসলে সেই কথাটাই তো বলি যে পুলিশের, যেখানে আমি বারবার করে আপনাদের আগের দিনও বলেছি, আমার নিজের হিসেব 2,60,000-এর ওপর, 2,60,000 থেকে 2,66,000 পুলিশের কনস্টেবল, সাব ইন্সপেক্টর, ওসি, বিভিন্ন পদমর্যাদার অফিসার, বিভিন্ন র্যাঙ্কের হোমগার্ড, বিভিন্ন র্যাঙ্কের অফিসার মিলিয়ে 2,60,000 পুলিশ দরকার। সেখানে এ রাজ্যে আছে হিসেবমতো আমার কাছে যা খবর 1,16,000। বাকিটা সব মিলিজুলি করে চলে, ওই টেম্পোরারি হোমগার্ড দিয়ে চলে, ভিলেজ পুলিশ দিয়ে চলে, সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে চলে। সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা 1,26,000। সে কথাটা আমার আজকে আবার নতুন করে মনে হচ্ছে। আমি এই ভিডিওটা, এই অডিওটা আমি আপনাদের আরেকবার শোনাবো, ওই ভদ্রমহিলা যেটা বলছিলেন।
ওরা অতটা সামলাতে পারে নাকি আমাদের এই কটা সোর্সে নিয়ে, তাই ওরা তখন ওখানে ইটের পার্ক পেয়েছে, ইট মেরে ধুমধাম ইট মেরেছে, গাড়ি ভেঙে দিয়েছে, ওখানকার আপনার আপনার ব্যারিকেড ফেলে দিয়েছে।
আমরা।
চিন্তা করে দেখুন, এই কটা লোক নিয়ে কথাটা বলছেন কে? পুলিশের কর্মচারী। তিনি কার অধীনে কাজ করেন? তিনি রাজীব কুমার, মনোজ ভার্মাদের অধীনে কাজ করেন। মিস্টার কুমার, আপনার মনে হয় না যে আপনি পুলিশের প্রতি বঞ্চনা করছেন? আজকে রবীন্দ্রনাথ থানার ঈশ্বর করুন রক্ষা করেছে রবীন্দ্রনগর থানার পুলিশ, যাদের নিশ্চিতভাবে বলে দেওয়া হয়েছিল don't go for any action, নিজেরা সেফ গার্ড দিয়ে থাকো, নিজেদের প্রোটেক্ট করো, যা হচ্ছে হোক, হতে দাও, নিশ্চিতভাবে বলে দেওয়া হয়েছিল। আর পারবেনই বা কী করে, তার অ্যাডিকুয়েট ফোর্স নেই, রিক্রুটমেন্ট নেই, পুলিশের রিক্রুটমেন্ট নেই। রাজীব কুমার, আপনার মনে হয় না যে আমি ডিজি হিসেবে আছি, আমি অ্যাট এনি কস্ট আমি রিক্রুটমেন্টটা কমপ্লিট করব? ছেড়ে দিন, বলে যান। আমরা তো একটা কথা বলি, 1,16,000 পুলিশের জায়গায় 2,60,000 পুলিশ কর্মচারী হলে এ রাজ্যের বহু বহু কোয়ালিফাইড ছেলে মেয়ে এই পুলিশে চাকরি করতে পারত। কর্মসংস্থানের দিকটা আমি ভাবতাম, আমরা সে কথাটা বলি। কিন্তু পুলিশ নিজের আত্মরক্ষার্থেও তো রিসোর্সটা দরকার। আপনি মিস্টার কুমার মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর প্রেশার ক্রিয়েট করতে পারতেন না যে পুলিশের রিক্রুটমেন্ট করতে হবে, এভাবে ম্যাডাম থানাগুলো আমরা চালাতে পারি না, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কেন করেননি? কিসের জন্য করেননি মিস্টার কুমার? আমি আপনাকে উইথ ডিউ রিগার্ডস বলছি, আপনি ডিরেক্টর জেনারেল অফ পুলিশ, আপনার কাছে বাংলার মানুষের একজন নাগরিক হিসেবে আমাদের এক্সপেকটেশন আছে, বাংলার প্রত্যেক পুলিশ কর্মচারীর একটা এক্সপেকটেশন আছে যে আপনি ডিজি হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝিয়ে ওই 2,60,000-এর ওপর যে রিক্রুটমেন্ট, মানে যে 1,16,000 এই মুহূর্তে পুলিশ আছে, সেই রিক্রুটমেন্টটা অ্যাডিকুয়েট করে সমস্ত থানাগুলোতে পর্যাপ্ত একদম কনফার্ম স্টাফ রিক্রুটমেন্ট দরকার। কেন করেননি মিস্টার কুমার?
এটা দাবি আপনার কাছে, আপনি কেন করেননি, কিসের জন্য করেননি? With due regards director general of police, আপনাকে বলছি, আমি প্রতীকীভাবে বললাম যে আপনি ছিটকিনিটা আটকেই বসেছিলেন, শুভেন্দুর সঙ্গে দেখা করতে পারলেন না। এই প্রশ্নগুলো জবাব তো শুভেন্দু হয়তো চাইতেন, সেটা ফেস করতে পারলেন না। কেন নিজের নামের প্রতি অবিচার করেন? আমি আরেকজন পুলিশ কর্মচারীর কথা এই মুহূর্তে আপনাদের কাছে শোনাবো, যে পুলিশ কর্মচারী ওইখানে দাঁড়িয়ে বলছেন মরণ বাঁচন লড়াই মানে নিজেদের মরা বাঁচার লড়াই। আমি বিশ্বাস করে আমার চোখে জল এসেছিল ওই পুলিশ কর্মচারীর কথাটা শুনে, যে তিনি বলছেন আমরা মরা বাঁচার লড়াইটা লড়েছি। কি অসহায়ভাবে পুলিশ কর্মচারীর বক্তব্যটা আমি আপনাদের কাছে এই মুহূর্তে একটু শোনাবো, একটু শুনুন যে পুলিশ কত অসহায়। মিস্টার কুমার, মিস্টার মনোজ ভার্মা, আপনারা পুলিশকে কতটা অসুরক্ষিত করে ফেলেছেন। রাতে র্যাফ নামিয়েছেন, প্রচুর ফোর্স বাড়িয়েছেন, 10 কিলোমিটার 11 কিলোমিটার যে ভবানী ভবন থেকে দূরত্ব, 15 কিলোমিটার ভবানী ভবন থেকে রবীন্দ্রনাথ থাকার দূরত্ব, সেইটা সামলাতে 4 ঘন্টা 5 ঘন্টা লেগে গেল। ওয়াই? কিসের স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে পুলিশের তুলনা করা হয়? একজন পুলিশ কর্মচারী কতটা অসহায় শুনুন, আমি তার কথাটা এবার আপনাদের কাছে আমি শোনাবো।
আমরা জীবন রক্ষার জন্য আমরা লড়াই করে পারছিলাম না, কি করব? ওরা প্রচুর লোক আমাদের সাথে, মানে ওরা নিজেরা বুঝছে না, শুনছে না, ইট ফিট ছুঁড়ে আমাদেরকে পুরো একদম পিছিয়ে হটিয়ে দিয়ে আমরা এই যত চেষ্টা করছি তোর ওরা শান্ত হচ্ছে না। আর আমরা তো আমরা মরণ বাঁচনের অবস্থায় পড়ে গেছি, কি করব আমরা?
কি অবস্থায় পড়ে গেছিলেন আপনারা?
আমরা যতটা পেরেছি লড়েছি। আমাদের একজন ডিসি সাহেব আহত হয়েছে, সার্জেন্ট সাহেব আহত হয়েছে, আমাদের একটা লেডি কনস্টেবল, এই লেডি একটা কেএইচজি, ওনার মাথায় ইট পড়েছে। হ্যাঁ, আরও অনেক ঘটনা হয়ে গেছে। এই সবগুলো দেখছেন কি অবস্থা।
প্রথম থেকে পুলিশ।
আচ্ছা, এই অডিওটা শুনে মিস্টার কুমার আপনার লজ্জা লাগছে না? আমি ওই নবান্নের ওই মহিলার কাছে কোনো লজ্জা টজ্জা এক্সপেক্ট করি না, কিন্তু আপনার লজ্জা লাগছে না? মিস্টার মনোজ ভার্মা, আপনার লজ্জা লাগছে না? পুলিশের যারা কর্মচারী, এরা চাকরি করেন, আপনারা নিজেরা একটু ভাবুন তো কীভাবে পুলিশকে মৃত্যুর মুখে ফেলে দিয়েছেন এই পুলিশের কর্তারা, under guidance and instruction from that lady who is sitting at Nabanna 14th ফ্লোরে যিনি বসে আছেন। আমি বলছি মানে যেভাবে এগুলো ভাবতে হবে, পুলিশ কর্মচারীদের ভাবতে হবে, নবান্নের ওই মহিলাকে তাড়াতে হবে বাংলা থেকে, না তাড়ালে কিন্তু পুলিশকে বাঁচানো যাবে না। ওই শান্তনু সিনহা বিশ্বাসরা ওই সব ওই পুলিশ ওয়েলফেয়ার বোর্ড টোড করে এই মরণ বাঁচন লড়াইগুলো লড়াতে পারবে না, কেন there is no recruitment, there is no recruitment, R recruitment নেই ফলত আর ওদিকে বারণ করে দেওয়া আছে, না ওটা ভোট ব্যাংক, এই মনোজ don't proceed, এই রাজীব don't proceed, নিশ্চিতভাবে বলা হয়েছে। কি পদ্ধতিতে বলা হয়েছে আমি জানি না, কিন্তু আমার এই কথাগুলো শোনাতে বিশ্বাস করুন ভালো লাগছে না। মানে আমি মানে কি কতটা অসহায় না হলে ওখানকার মানুষের যন্ত্রণার কথা শুনবেন। রবীন্দ্রনগর এলাকার এক ভদ্রমহিলা তিনি ফিরছিলেন, তিনি স্পষ্টভাবে কি বললেন একটু শুনুন, শুনলে আপনারা একটু চমকে যাবেন। আমি খালি শুনছিলাম আর ভাবছিলাম এ কোন রাজ্যে বসবাস করছি আমরা। একজন সাধারণ মানুষের অভিজ্ঞতার কথা বলছি। আমি বলছি বাংলার বিভিন্ন প্রান্তে গরিব মানুষ, প্রান্তিক মানুষ, হিন্দু জনগোষ্ঠীর মানুষ তিল তিল করে প্রতিদিন মৃত্যুর মুখে পড়ছেন। আর নবান্নের 14 তলা থেকে ওই মহিলা নিজের খেলাটা খেলছেন। আর রাজীব কুমার, আপনি ছিটকিনিটা আটকে শুভেন্দুর সঙ্গে দেখা করতে চাইছেন না? শুনুন,
মেয়ের মাথায় ইট মারতে গেছে, পুলিশ আসেইনি।
পুলিশ
আমার প্রায় গাড়ি ট্যাক্সির কাচ পুরো ভেঙে দিয়েছে। আমি কোর্ট থেকে ফিরছি, ওই কানখুলি স্কুলের সামনে মোড় মার্কেটের ওখানে হাজার লোক, বাস রুকে দিল, নামলাম আমরা, মারতে যাই যাই পুলিশের দুটো গাড়ি আসছিল, থামালাম, কোনো কথা শুনলো না, গাড়ি চালিয়ে নিয়ে নিয়ে চলে গেল। আমার মেয়ের যদি আজকে পুরো মার্ডার হয়ে যেত কি হতো? দিদি কি করছে? বসে বসে তামসা দেখছে। উনি 144 ধারা কেন করছে? কেন কারফিউ করলো না? বাবরি মসজিদ নিয়ে যখন ঝামেলা হয়েছিল,
না, এই যে যখন পরিস্থিতি তৈরি হলো আপনারা কি বাসে ছিলেন?
হ্যাঁ আমি বাসে ছিলাম, বাস তো আসতে দিল না, নামিয়ে দিলাম। একটা টোটোতে বসলাম, টোটো নামিয়ে দিল। আমাদের সামনে একটা অটো পুরো ভেঙে দিল, কানাডা ব্যাংক ভেঙে দিল।
তখন পুলিশ কি সামনে ছিল?
হ্যাঁ, পুলিশের গাড়ি রাউন্ড মারছিল, দুটো গাড়ি ছিল।
আপনারা থামানোর চেষ্টা করলেন?
আমি পুলিশের গাড়িতে বলছি আমাকে রেস্কিউ করে একটু নিয়ে যান।
কি বললো তখন পুলিশ?
পুলিশ দাঁড়ালোই না, কোনো কথাই শুনলো না, কাজটা পর্যন্ত খুললো না গাড়ির, চলে এলো। আমাদের পাড়ার ছেলেরা ছিল, একটা ছেলে আমার হাত ধরে টেনে বাইরে।
কোন জায়গাটা হয়েছে এটা?
কানাডা ব্যাংক আছে, কানাডা ব্যাংক,
কোন থানার মধ্যে পড়ছে?
এটা আমাদের সন্তোষ, এই রবীন্দ্রনগর থানা, রবীন্দ্রনগর থানার আন্ডারে। আপনি আমার বাড়ি গিয়ে দেখুন কিরকম এক পুলিশ কেন থাকে না এই মোড়ে মোড়ে, জানে তো এখানে কি বলবো আর।
পুলিশ কেন থাকে না? যখন বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল তখন তো পুলিশ ছিল, আজকে পুলিশ রাখছেন না কেন? কেন 144 ধারা জারি করে না? কেন কারফিউ জারি করে না? এই প্রশ্নগুলোই তো করেছি। পুলিশকে নন ফাংশনাল করে রাখা হয়েছে। ভদ্রমহিলা অসহায় যন্ত্রণায় রাস্তা দাঁড়িয়ে চিৎকার করছেন, পুলিশ কাঁচটা পর্যন্ত গাড়ির নামায়নি মহিলার যন্ত্রণার কথাটা শোনার জন্য। মনে হচ্ছে না কোনো একটা জায়গায় যে পুলিশকে নন ফাংশনাল করে রাখা হয়েছে? বাবা, ওখানে ভোট ব্যাংক আছে, don't disturb. আমি বলছি এইভাবে kolkata চলছে, এইভাবে পশ্চিমবঙ্গ চলছে। মোথাবাড়ি দেখুন, সেম ট্র্যাডিশন। সামশেরগঞ্জ 200 মিটার দূরে ঘটনা ঘটছে, পুলিশ যাচ্ছে না, পুলিশকে ফোন করা হচ্ছে, ধরছে না। আবার যখন পুলিশ ফোন ধরছে বলছে আমাদের কিছু করার নেই। শাশুড়ি এবং বৌমা একসঙ্গে দেখছেন, দুজনেই স্বামী হারাচ্ছেন, পুলিশকে ডাকছে, পুলিশ আসছে না। ঘটনার পরের দিন বা ঘটনার অনেক পরে পুলিশ এসে দাঁড়াচ্ছে। সেই ট্র্যাডিশনটা একটু খেয়াল করে দেখুন। উত্তরবঙ্গে মালদা, মোথাবাড়ি, মধ্যবঙ্গে মুর্শিদাবাদ, সামশেরগঞ্জ, দেখুন সেটা kolkata য় ঢুকলো। রবীন্দ্রনগর, কাল বাদে পরশু গার্ডেন ব্রিজ, তারপরের দিন খিদিরপুর, তারপরের দিন রাজাবাজার, তারপরের দিন আপনার আমার বাড়ির পাশে হবে। তাকিয়ে তাকিয়ে দেখতে হবে। মিস্টার কুমার, একটু নিজেকে প্রশ্ন করুন, নিজেকে প্রশ্ন করুন। আমি বলছি it's time to reassess. আপনি যথেষ্ট কোয়ালিটির কেপেবল অফিসার, আমি আপনার প্রশংসা করছি বলে অনেকে রেগে যাবেন, কিন্তু যেটা বাস্তব সেটা বলছি। আপনি you are a qualified person, আমি আপনাকে ব্যক্তিগতভাবে চিনি, you are a skilled person, আমি ব্যক্তিগতভাবে চিনি। Somehow you are managing something. যখন ওই সিবিআই আপনার পেছনে পেছনে ঘুরেছিল, আপনি ওই সুপ্রিম কোর্টে গিয়ে একটা জামিন নিয়ে রেখেছেন, সেই জামিনটাকে আর সিবিআই চ্যালেঞ্জ করেনি। এটা দুঃখের, দুর্ভাগ্যের, লজ্জার। কিভাবে আপনাকে শিলংয়ে যেতে হয়েছিল, ওই কুণালের মুখ থেকে শুনেছিলাম যে একদিকে কুণাল একদিকে আপনি, আপনাকে যখন একটা একটা প্রশ্নের মুখে ফেলেছেন তখন আপনি টেবিল ধরে you are trembling. সে কাহিনী জানি, অনেক ইতিহাস আপনার সম্বন্ধে জানি। আমি জানি, আমি যে দেখেছি সেই সময়ের সিবিআই আপনার পেছনে ঘুরছে, আপনাকে হোটেলের খাটের তলায় পর্যন্ত খুঁজেছে, বাথরুমের মধ্যে খুঁজেছে। শেষ পর্যন্ত আপনার বাড়িতে গিয়ে যখন রেড করলো তখন মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাজপথে বসলেন। তারপর আপনি একসঙ্গে প্রিন্সিপাল সেক্রেটারি মণিভাণ্ডারে বসলেন, একসঙ্গে আইএস অফিসার, একসঙ্গে আইপিএস অফিসারের দায়িত্ব সামলেন, which is illegal. Somehow you managed. এই ম্যানেজমেন্টের কোয়ালিটিটা আপনার আছে, কিন্তু আপনি নিজের নামের প্রতি অবিচার করছেন না। আপনি বলুন তো, আপনি অনেক সুন্দরভাবে ট্যাকেল করতে পারতেন সিচুয়েশনটা। রবীন্দ্রনাথ নগরে আপনি মনোজ ভার্মাকে বলতে পারতেন, মনোজ you রাশ, আপনি রাজ্য পুলিশ, ডায়মন্ড হারবার, এটা তো ডায়মন্ড হারবার মডেল কালকে আমরা দেখলাম, বাইপোর ডায়মন্ড হারবার মডেল। তো আপনি নিজেও তো ডায়মন্ড হারবার যেহেতু আপনার কাস্টাডির মধ্যে পড়ে, আপনি সরাসরি রাশ করতে পারতেন। অনেক রাতে মনোজ ভার্মা গেলেন যখন এভরিথিং is over. ঠিক সামশেরগঞ্জ মডেল, ঠিক মোথাবাড়ি মডেল, একদম চলছে। চলবে না মিস্টার কুমার, এভাবে চলবে না। You have been exposed, you are being exposed. আপনি যা করছেন ঠিক করছেন না। আমি আবারও বলছি, আপনি যা করছেন ঠিক করছেন না, সংশোধন করে নিন। বাংলার মানুষের একটা এক্সপেকটেশন ডিরেক্টর জেনারেল অফ পুলিশের পদটার উপর আছে। আপনি কোনো কথা বলেন না, সারফেসে আসেন না, কিন্তু মাঝে মাঝে এসে বলেন we are not action shy. মনে আছে সে অডিওটা আমার কাছে আছে, আমি শুনি মাঝে মাঝে, ভালো লাগে যে যখন একজন ডিরেক্টর জেনারেল অফ পুলিশ বলেন we are not action shy, তখন হিন্দু জনগোষ্ঠী যখন মার খায় সামশেরগঞ্জ, মোথাবাড়ি কিংবা রবীন্দ্রনগরে, তখন আপনি অ্যাকশন শাই সত্যি হয়ে যান কেন? ওই প্রশ্নটা রেখে আমি এই রাতে, গতকাল রাতে ওই রবীন্দ্রনগরের মহিলারা কিভাবে রাত্রি যাপন করেছেন সেই অডিওটাও শোনাবো। তারা বলছেন যে আমাদের আজকে রাত জাগতে হবে। কতটা লজ্জার বলুন তো। আমি বলছি বাংলাদেশেও বোধহয় মহিলারা এইভাবেই ওই জুলাই বিপ্লবের পরে হিন্দু জনগোষ্ঠীর মহিলারা এই ভাষাতেই কথা বলেছিলেন, যে ভাষাতে গতকাল রাত্রিবেলা রবীন্দ্রনগরের এর মহিলারা কথা বললেন। সেই ভিডিওটা, তার অডিওটা আমি এই মুহূর্তে আপনাদের কাছে শুনিয়ে আজকের এই প্রতিবেদন শেষ করব। বাংলার মানুষ ভাবুন, শুনুন কিভাবে রবীন্দ্রনগরের মহিলারা কালকে রাত্রি যাপন করেছেন, শুনুন।
কোনো গ্যারান্টি নেই। আজকে আমরা সবাই আমাদেরকে জেগে জেগে থাকতে হবে বাড়ির মেয়েদের জেগে জেগে সব আমরা আজকে এই নিচে বসে আমি বলে
ऐसे में फर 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 बोले মা বোনের
আমাদের পিছনের দিকে ঘর, ওদিকটা পুরো ফাঁকা এরিয়া, ওদিক থেকে যদি এখন 30-40টা ছেলে ঢোকে তাহলে আমরা কি করবো? বাধ্য আমরা কিছু করতে পারবো না। 4টা 5টা মহিলা আমরা কি করবো? আমাদের তো সেফটি চাই না, আমরা তো একদমই আনসেফটিতে আমরা পড়ে আছি। আমাদের কাছে কোনো সেফটি বলে কিছু নেই। নামের খালি রবীন্দ্রনগর থানা, কোনো সেফটি নেই আমাদের কাছে।
ঝামেলাটা নিবি।
হ্যাঁ, এখনো হচ্ছে। নো গাইড, কোনো গাইড বলে কিছু নেই আমাদের কাছে।
আপনাকে ভিতরে ঢুকে এটা पता चला देगा।
পুলিশের সামনে পাতলামি করা হচ্ছে।
কীভাবে গতকাল রাত্রে রবীন্দ্রনগরে মহিলারা রাত কাটিয়েছেন, বয়স্করা রাত কাটিয়েছেন? মিস্টার কুমার, আপনি শুনলেন? আমি আজকে এই প্রতিবেদন শুরুতে বলেছি, আপনি ছিটকিনিটা বন্ধ করে রাখলেন কেন? আপনি হয়তো ভাবছেন সিরিয়াসলি আমি ছিটকিনির কথা বলেছি। আপনি আপনার মনের চেতনার ছিটকিনিটা কেন বন্ধ করে রাখলেন সেটাই বোঝাতে চেয়েছি। এই কণ্ঠস্বরগুলো শুনে কি একটু ওই ছিটকিনিটা খুলবেন, যেখানে বলবেন যে I am not action shy, Hindu মরুক মুসলমান মরুক, আমি ডিরেক্টর জেনারেল অফ পুলিশ এই পশ্চিমবঙ্গের, I have some duty. আমার মুখ্যমন্ত্রী কী বললো তাতে কিছু এসে যায় না, আমার পদ যদি চলে যায় যাবে, কিন্তু I want to perform the duty which has been assigned by the constitution of the India, যার শপথ নিয়ে আমি ডিরেক্টর জেনারেল অফ পুলিশের পোস্টে আজকে বসে আছি। ভাববেন মিস্টার কুমার।